নমস্কার দর্শক বন্ধুরা, Khushir Chadbagan channel আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমি আজ সকালে সকালে ট্রেন ধরে বদরহাট চলে গেলাম। এই আফরিন নার্সারি থেকে আমি এই যে জোর কলমের চারা কিনে নিয়ে এসেছি। দেখুন, জোর কলমের চারা দুটো লেট ভ্যারাইটি, একটা হচ্ছে চৌসা আর একটা হচ্ছে দশেরি। দশেরি দেখুন, এইমাত্র নিয়ে আসলাম। দুটো দশেরই আছে আর দুটো চৌসা আছে। চৌসা। বন্ধুরা, আজ ডিসেম্বর মাসের 1 তারিখ, ডিসেম্বর মাসের 1 তারিখ। এখন শীতকাল, এখন আর গাছ রিপোর্ট করব না। দেখুন, ভালো চারা পেলাম না আমি। এই যে এটা হচ্ছে দশেরই, যেটা আমাদের বাজারে সবার লাস্টে যে আমটা ওঠে, লম্বা টাইপের, খুব সুস্বাদু, খুব মিষ্টি আম। এটা আমাদের ভারতের উত্তরপ্রদেশে প্রচলিত। এটা এই আম দশেরি চৌসা। দেখুন, ভালো চারা পেলাম না। এই দেখুন, একটা প্লাস, দুটো প্লাস, তিনটে প্লাস। এই চারাটা নিয়ে আসলাম আমি। এইটা কেটে দেব, এখন কাটবো না, যখন রিপোর্ট করব গরমের সময় তখন। এখন আমি এই ক্যারেটের মধ্যে এই চারাটা বসিয়ে রাখবো। দেখুন, চারা আপনারা দেখে আনবেন কিনে। দেখুন, এই যে এটাও দশেরই। দেখুন, এই চারাটা কিনে নিয়ে এসেছি। দেখুন, এটার কতগুলো, দেখুন, এই যে দেখুন কুশি বেরিয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে কুশি বেরিয়েছে। দেখুন, এরকম দেখে আমি নিয়ে এসেছি। দেখুন, এই জন্য এইটা নিয়ে এসেছি এই চারাটা। এই যে একটা, দুটো, দেখুন তিনটে, চারটে বেরোচ্ছে। দেখুন এই ডাল, এই গাছটা তাহলে কত সুন্দর, এই চারটে ডাল বেরোলে কত সুন্দর ঝাঁকড়া গাছ হয়ে যাবে। এখন আমি এই ক্যারেটের মধ্যে বসিয়ে রাখবো। দেখুন, এই ক্যারেটের মধ্যে বসিয়ে রাখবো। তারপরে গরমের সময় আমি গাছটা রিপোর্ট করব। এখন আমি এটা জোর কলমের চারা, দশেরই লেট ভ্যারাইটি, সবার লাস্টে যে আমগুলো ওঠে আমাদের বাজারে, খুব সুস্বাদু, আপনারা সবাই জানেন বন্ধুরা, খুব ভালো আম দশেরই আর চৌসা। দেখুন, দেখুন, সাইড দিয়ে একটু মাটি দিয়ে দিলাম, একটু ঢেকে দিলাম অর্ধেক, যাতে গাছটা ভালো থাকে। আর এই দুটো চৌসা, দেখুন ভালো চারা পেলাম না নার্সারি থেকে, এই নিয়ে আসলাম। দেখা যাক, এর মাথাটা তখন ভেঙে দেবো। এখন আমি এই ক্যারেটের মধ্যে বসিয়ে রাখবো, গরমের সময় গাছটা বসিয়ে দেবো। এটা হচ্ছে চৌসা, খুব সুস্বাদু আম, খুব মিষ্টি। আপনারা সবাই জানেন, বাজার থেকে আমরা লাস্টে যে আমগুলো বেরোয় একটু লম্বা টাইপের, খুব ভালো আম। এইভাবে গাছ তৈরি করতে হলে এইভাবে গাছ তৈরি করবেন। প্রথমে জোর করে এই যে চারা নিয়ে আসলেন, এইভাবে ক্যারেটের মধ্যে মাটিতে ছাদে রেখে দেবেন। রেখে এখান থেকেই গাছ তৈরি হয়ে যাবে, এখান থেকেই কুশি ডাল ছাড়বে, তারপরে এখান থেকেই তৈরি করে নিতে পারবেন। গরম পড়ে গেলেই তখন আমি গাছ রিপোর্ট করে দেবো। এখন এই যে এবার গাছটাকে আমি স্নান করিয়ে দেবো। এবার গাছটাকে আমি স্নান করিয়ে দেবেন, এরকম নিয়ে এসে গাছটাকে স্নান করিয়ে দেবেন। এইভাবে জোর কলমের চারা গাছ এইভাবে রিপোর্ট করবেন, এইভাবে রাখবেন, এইভাবে গাছ তৈরি করে নিতে পারবেন। এইভাবে তৈরি করি আমি, দেখুন কিভাবে গাছ তৈরি করি।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, আর Khushir Chadbagan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনারা অটোমেটিকলি সবার আগে পেয়ে যান। পারলে একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।